গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকালবেলায় উঠে স্নান ধান করে নিয়ে এখন হনুমান চল্লিশা পড়ে নিচ্ছি, আর তারপরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে কিন্তু অলরেডি বেরিয়ে গেছি। এখানে বর একটু জুতোর দোকানে জুতোটা ছিঁড়ে গেছিলো বলে ঠিক করছিল, তারপর স্টেশন চলে এসেছি। তো প্রথমেই বলি, যাচ্ছি হচ্ছে বহরমপুর। কোনো একটা টেস্ট করানো হবে কি হবে না তার জন্যই কনফার্ম হওয়ার জন্য যাচ্ছি। মানে আমি ফোনে জিজ্ঞেস করেছিলাম, বলেছিল হবে, বাট বহরমপুরে গিয়ে পরে জানতে পারি জিনিসটা হবে না, মানে ডাক্তার থাকবে না ওই সময় আর কি। তো আমাকে শুধু শুধু জার্নি করে যেতে হয়েছিল বহরমপুর, কিছু করার নাই। বহরমপুর লালদিঘির ধারেই অবস্থিত এটা। তো আমার এই মুহূর্তে নামটাই মনে আসছে না। এই সেন্টারটায় এসেছিলাম। তো এখানে গিয়ে আমরা মানে কি বলবো, সে ওই যেখানে রিসেপশন থাকে সেখানে গিয়ে কথা বললাম এবং পরে জানতে পারলাম যে আমার যে সপ্তাহে ওই টেস্টটা হবে সেই সপ্তাহে ডাক্তার থাকবেন না, বিদেশে যাবেন। তো খারাপ মানে ব্যাড লাক যাকে বলে, ফিরে চলে আসছি। আর একদম বহরমপুর স্টেশনের সামনে এসে না ঝালমুড়ি খেতে খুব ইচ্ছে করছিল। তো এখানে আচার দিয়ে বেশ ঝালমুড়ি মাখাচ্ছিলো। আমি বললাম চলো একটুখানি খেয়ে নিই, আর বাড়ি গিয়ে ভাত খাবো ঠিক করেছিলাম, বাইরে আর খাবো না, যেহেতু কয় এক ঘন্টার মধ্যে গিয়ে ফিরে চলে এসেছি, দু ঘন্টা সময়ের মধ্যে। তো এই যে দেখো খেয়ে দিয়ে আবার ট্রেনে উঠে গেছি, আবারও ব্যাক করছি। বেকার যাওয়া হলো, এই শরীর নিয়ে এখন কোথাও বেকার জার্নি করতে ভীষণই খারাপ লাগে। আর এখন দেবগ্রামে নেমে গিয়ে একটা ডাবের জল খেয়ে নিচ্ছিলাম। তো তারপর বাড়ি এসে এই আর কি দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, বিকেলবেলায় শুয়েছিলাম, কী করবো বুঝতে পারছিলাম না। যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনে সকালবেলার ভিডিও। সকালবেলায় উঠে দেখো এখানে একটু উষ্ণ জল আর একটুখানি মুড়ি খাচ্ছিলাম, শরীরটা খুব একটা ভালো লাগছিল না। তারপরে কি করব, বসে থাকবো না কি করবো বুঝে পায় না, একটু নিজের ঘরটাও একটু ঝাড়ঝুড় দিয়ে নিই ওপরে, যদিও ওপরে সবাই দিত তখন, কিন্তু তাও আমি আমার ঘরটা একটু ঝাড়ঝুড় দিয়ে নিতাম। আর তারপরে স্নান করে নিলাম। স্নান করে নিয়ে এখন এই ঠাকুর প্রণাম করব, তারপরে নিচে চলে যাব, যেহেতু নিচেই থাকা সারাদিন, নিচেই খাওয়া দাওয়া সব কিছু। আর ওপরে খাবার দাবার নিয়ে আসাটা খুব সমস্যা হয়ে যায়, যার জন্য আর ওপরে নিয়ে আসবো না।
শ্রী গুরু চরণ সরোজ রজ।
আর একটা কথা যেটা হচ্ছে এই সময়ে তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এই দিন আমার জন্মদিন ছিল, তেইশে আগস্ট ছিল। তো জন্মদিনের দিন সকালবেলায় বরকে স্নান করে উঠে একটু প্রণাম করে নিলাম। আর নিচে এসে দেখো এখানে ওই মুসুরি সেদ্ধ হয়েছে, মুসুরি সেদ্ধ আর মুড়ি খাচ্ছিলাম, আর একটুখানি সবজি কাটাকুটি করে দিচ্ছিলাম যাতে মা রান্নাবান্না করবে। আর জন্মদিনের দিনে মানে এই প্রেগনেন্সি অবস্থায় স্পেশাল কিছু করা হয় না শুনেছি, তেমন কিছু হয় না, আশীর্বাদও করা যায় না নাকি, তো যার জন্য ওই ঘরোয়াভাবেই একটা খাবার দাবারের আয়োজন হয়েছে, সবাই খাবো একসাথে। আর বাড়ি থেকে মা আসবে না, বোন আর বাবা আসবে। তো এখানে সব কিছুই হয়েছে, বাট আমাকে সেইভাবে আড়মজারি করে খেতে দেওয়া হবে না, এই হচ্ছে একটা ব্যাপার। তো বাবা এসেছে দেখো এখানে, আমার ভীষণ দই খেতে দই খেতে ইচ্ছে করছিলো, মানে সাদা দই। তো বাবা নিয়ে এসছে দই মিষ্টি, আর সাথে বোন নিয়ে এসছে একটা ক্যাডবেরি, আর বাবা এই কুর্তিটা নিয়ে এসছে আমার জন্য।
তো যাই হোক, আর বিকেলবেলায় সবাইকে চকলেট দিয়েছিলাম আর কেক এরকম স্লাইস কিনে এনেছিলাম, কিনে দিয়েছিলাম সবাইকে, কেক কাটা হয়নি বলে। তো এইভাবেই এই জন্মদিনটা গেল, প্রথমবার এইভাবে জন্মদিনটা কাটালাম। একদিকে ভালো লাগাও কাজ করছিল, একদিকে মনে হচ্ছিল যে এই প্রথমবার জন্মদিনে কোনো এক্সাইটমেন্ট কাজ করছে না। যাই হোক, এখানে বোন আর বাবা চলে যাচ্ছে, আর আমার বোনকে দেখো বর বলছে যে ঠিক আছে তুমি চলে যাও শালি, ওকে রাগাচ্ছিল। আর ওর না যেতে খুব খারাপ লাগে আমাকে ছেড়ে, ওরও মনটা খারাপ করে, কিন্তু কিছু করার নাই, পড়াশুনো থাকে যার জন্য ফিরে যেতেই হয়। তো এই যে দেখো ওরা চলে যাবে, আর আমারও মনটা খারাপ হয়ে গেল চলে গেল বলে। ঘরে এসে সন্ধেবেলাতে কি যেন যাই হোক দুজনে খাচ্ছিলাম বসে বসে, নিচেই ছিলাম। আর রাত্রেবেলা খাওয়া দাওয়া করে এখন একদম উপরে চলে এসেছি। বর কম্পিউটারে কিছু কাজ করছিল আর আমি এই সময়ে ভিডিও করছিলাম। শরীরটা পুরো ম্যাচ ম্যাচ করছিল, ভালোও লাগছিল না, কি করব বুঝতে পারছিলাম না। তো দুজন বসে একটু টাইম কাটাচ্ছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগছে অবশ্যই জানিও।